এখানে সভা করতে পারবে না। আমরাও ঠিক করেছি, পারমিশন দিন আর না দিন সভা আমরা করবই। গত ভোটের আগে তাই করেছিল বিজেপি, সভা করতে চাইলে করবে না, কখনো কোর্টে গিয়ে করে। কোর্টে ফোটের ব্যাপার নয়, মাঠে যা হবে হিসাব মাঠেই হবে। মানে শপথ করে আমি বলে যাচ্ছি, যিনি লাঙ্গল ধরে সবকে ঠান্ডা করেছিলেন, বলরাম আছেন এখানে, মহাবলী, যদি পারমিশন না দেন সেখানে তো সভা করবই, বাকি জায়গাতেও বিনা পারমিশনে সভা করব, এটা আমি বলে যাচ্ছি। পারমিশন দেওয়া না দেওয়া পুলিশের কোনো অধিকার নাই। সভা যেখানে ইচ্ছা করব, আমরা বুঝি মানুষের সুবিধা অসুবিধা, কারো অসুবিধা করছি না সভা করে, তাহলে তোমাদের পেট খারাপ হচ্ছে কেন? তোমাদের কাজ এখানে বেশি ভিড় হলে যাতে রাস্তা বন্ধ না হয়, মানুষের কষ্ট না হয়, তার জন্য পুলিশ ফোর্স দিয়ে শান্তি রক্ষা করা, বাস, আর কিছু না। দারোয়ানের কাজ দারোয়ান করবে, আমরা পুরোহিতের কাজ করছি, যজমানের কাজ করছি, সেটা আমরা করব। সারা পশ্চিম বাংলায় বিজেপি সভা হবে, বিনা পারমিশনে হবে। বিজেপি বলে যাচ্ছে যতদিন পারমিশন না দেবেন সব জায়গায় বিনা পারমিশনে সভা করব। কি এ দেশটা, রাজ্যটা আমাদের। ভারতীয় জনতা পার্টিতে দুনিয়ার সবচেয়ে বড় পার্টি, এখানে বিরোধী পার্টি, তার সভা কেউ আটকাতে পারবে না। আমাদের এই গ্রাম বাংলার গরিব মানুষ যারা এসটি, এসসি, ওবিসি, গরিব মুসলমান, তারা বঞ্চিত হচ্ছে এই সরকারের জন্য। তাই এরা, এই সরকার যতদিন থাকবে আপনাকে ওই এক হাজার টাকার জন্য লাইন দিতে হবে না। আপনি কৃষক সম্মান নিধি পাবেন না, আবাস যোজনার বাড়ি পাবেন। কাঁচা বাড়ি, খড়ের চাল ভেঙে পড়ছে, আমরা গেলে বলে দাদা একটা বাড়ির ব্যবস্থা করে দিন, কিন্তু আমাদের হাতে কিছু নাই। এখানকার রাজ্য সরকারকে, ডিএম কে টাকা পাঠাচ্ছে, ওরা লুট করে নিচ্ছে। আর এই সব প্রকল্পে যদি টাকা খরচা হয় গরিব মানুষের লাভ হবে, কিন্তু দিদিমণি ওইটা করবেন না। কেন? এই টাকা লুট করা যাবে না। লুট হচ্ছে কিছু। আবাস যোজনার বাড়ি আগে বিশ হাজার তিরিশ হাজার টাকা জমা দিন, তখন আপনি বাড়ি পেতে পারেন। তারপরে অর্ধেকটা হয়ে গেলে বলছে টাকা শেষ, এবার তুই টাকা দে, নাহলে ছাদ পড়বে না বাড়ির। এইসব ছশো কোটি টাকা লাভ হচ্ছে। খালি বলছে একশো দিনের কাজের টাকা দাও। কেন মাটি খুঁড়ে আমাদের বেঁচে থাকতে হবে? বাপ চোদ্দ পুরুষের জমি আছে, চাষ করব, বাড়ি তৈরি করবো, মোদিজি তৈরি করে দেবেন, গ্যাস দেবেন, চাল ডাল দেবেন, রান্না করে খাবো। মাটি খোঁড়ার জন্য এত চেষ্টা কেন? কারণ ওই টাকাটা পুরো লুট হয়ে যাচ্ছে। অর্ধেক টাকাও মানুষ পায় না, অর্ধেক মানুষ পায় না। যেই টাকা লুট করা যাবে সেইটার জন্য মমতা ব্যানার্জি চেষ্টা করবেন, মিছিল করবেন। তাই এই যে লুটের রাজত্ব, এটা বন্ধ না করলে আমাদের গ্রাম বাংলায় গরিব মানুষের জীবনের উন্নতি হবে না। কোনোদিন বাড়ি ঘর হবে না, জল আসবে না, বিদ্যুৎ আসবে না, রাস্তায় জল ড্রেন হবে না, রাস্তা হবে না, স্কুলে মাস্টার আসবে না, ডাক্তারখানায় ডাক্তার আসবে না, থানায় পুলিশ আসবে না। এই সরকার যতদিন থাকবেন মমতা ব্যানার্জি, মানুষের উন্নতি হবে না। তাই যেমন বিহারে ইলেকশন হলো বিজেপি জিতলো, দিল্লিতে হলো বিজেপি জিতলো, হরিয়ানায় হলো, মহারাষ্ট্রে হলো, আসামে হলো, ত্রিপুরায় হলো, সব জায়গায় বিজেপি সরকার। উড়িষ্যা যান, কামাখ্যা যান, গয়া, কাশী, বৃন্দাবন, সব জায়গায় যান, দেখেছেন রাস্তাঘাট কিরকম। তাই সারা ভারতবর্ষে বিজেপি এসে গেছে, পরিবর্তন হয়েছে, কেবলমাত্র পশ্চিমবাংলা করতে দিচ্ছে না। কেন করতে দিচ্ছে না? কারণ এখানে জল দেওয়া আছে। আমরা বলেছি এক থেকে দেড় কোটি ভোটার, ভুয়ো ভোটার বাদ যাবে। এই ভোটারটা বাদ গেলে দিদিমণি চিৎপাত হয়ে যাবে। তাই যেই এসআইআর ঘোষণা হয়েছে রাস্তায় নেমে পড়েছেন, চিৎকার চেঁচামেচি, সভা করতে দেবো না, করতে দেবো না। আরে কেন করতে দেবেন না? কিন্তু উনি জানেন উনি এই বাংলার লোকের ভোটে যেতেন না, উনি ওই বাংলার লোকের ভোটে যেতেন। এখানকার যারা মারা গেছে, আপনাদের অনেকের বাড়িতে কেউ ঠাকুমা, ঠাকুরদা, বাবা, জ্যাঠা, কেউ না কেউ মারা গেছেন, তার নাম কেটে দেওয়ার কথা পাঁচ বছর, সাত বছর, দশ বছর হয়ে গেছে, ভোটের পর ভোট আসছে, নাম আর কাটা হয় না। সেই নাম চব্বিশ লক্ষ কেটেছে, এটা কমসে কম পঞ্চাশ লক্ষ হবে। এই নাম কেটে গেলে এটা পুরো টিএমসির ভোট কেটে যাবে, কারণ ওই ভোটগুলো ফলস ভোট টিএমসি দেয়, জালি ভোট দেয়। তাই মমতা ব্যানার্জি খাওয়া নাওয়া ছেড়ে দিয়ে রাস্তা রাস্তায় ঘুরছেন, গড়াগড়ি দিচ্ছেন, করতে দেবো না। এক একটা বুথে একশো, দেড়শো, দুশো পর্যন্ত এরকম ভুয়ো নাম আছে। ভোট পড়ে কে ভোট দেয়? টিএমসির লোকেরা ভোট দেয়, অন্য জায়গা থেকে সে ভোট দেয়, বুথ জাম করে জালি ভোট মারে। একশো ভোট যদি ফলস হয়ে যায় টিএমসি জিতবে, অন্য কেউ জিততে পারবে না। তাই ওই নামগুলো বাদ যাবে, সেই ভোট আর পড়বে না। তাহলে দিদি সত্যি সত্যি চিৎপাত হয়ে যাবেন। তাই এসআইআর টাকে গুলিয়ে দেওয়ার, ঘেটে দেওয়ার চেষ্টা চলছে।